আলাইকুম, চলে এসেছি আবারও আমরা হচ্ছে কিছু অরিজিনাল ক্যাটালগের একদম হচ্ছে লাক্সারি কিছু ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে খাজানা থেকে এসেছি। খাজানা থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন রাখা আছে, এগুলো সব কিন্তু খুলে খুলে দেখাবো। আমরা কিন্তু এই যে এইভাবে piece by piece set by set খুলে ফেলেছি, এখন আপনাদের হচ্ছে দেখানোর পালা, ঠিক আছে? ফিয়ার্স, এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো। এত সুন্দর কন্ট্রাস্ট এসছে ড্রেসটার, আলমা, ঠিক আছে, ভিপুলের আলমা ড্রেস। এটার বডিটা দেখেন, একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা হচ্ছে এটা ডিজাইনটা আসলে বুঝতে পারবেন। এটা দেখেন,
আর ফেব্রিকটা কিন্তু আপনার জিমিচু, খুব সফট, খুব সফট হবে, ভিতরে ইনারের কাপড় হবে।
ওকে, জিমিচু,
আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই যে আপু সুতার যে সি গ্রিন সুতার কাজটা হোয়াইটের মধ্যে, এই সি গ্রিন সুতার কাজের সাথে ওড়নাটা, আর ওড়নার জন্য একটা টার্সেল ভিতরে প্যাকেটিং করা রয়েছে।
হুম হুম, এটা এটাই হচ্ছে আপনার ওড়নাটা আসবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই দেখেন নিচের ডিজাইনটা দেখেন, একেবারে সফট একটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এই ড্রেসটা।
এই যে এটাই ওড়নাটা আসবে।
এই দেখেন,
এই যে ম্যাডাম
এটা থাকছে ওড়নাটা। দেখেন ওড়নাটাও কিন্তু সেই আপনার জিমিচুর মধ্যেই থাকছে। এই দেখেন টোটাল বডিটা দেখেন পুরোটাই কাজ করা, এই যে এরকম সাইডে পার করা আছে, ঠিক আছে, সাইডে এরকম পার করা আছে। সুন্দর একটা কালার। ফিয়ার্স, এখন যেটা দেখাবো আমার মনে হচ্ছে এটা একটু বেশি সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্টটা যা দেখেন, অল ওভার দেখেন, এটার নিচের কাজটা দেখতে পাচ্ছেন, টোটাল ডিজাইনটা দেখেন, এটা দেখেন
দেখেন প্রতি কাজের ফিনিশিং গুলো আপু অসাধারণ।
কাজের ফিনিশিং কত সুন্দর।
এটা হচ্ছে ওড়নার জন্য যাবে,
এই যে এখানে ওড়না আছে, মানে ওড়নার জন্য টার্সেল করা আছে।
এটা প্যান্ট
সুন্দর একটা লাইট গোল্ডেন কালার, নিচে এরকম কাজ করা থাকছে।
ওয়াও লেভেলের একটা
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, মানে কি পরিমাণে সুন্দর, জাস্ট আপনারা দেখেন ভিউয়ার্স, এত দারুণ একটা ড্রেস।
দারুণ। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই ক্যাটালগের সুন্দর ড্রেসটা পাবেন, কারণ এগুলো একটা করে ক্যাটালগ আসে আর হচ্ছে আপনার ছয়টা করে কালার আসে
জি, একটা একটা করে কালার থাকে প্রতিটা ক্যাটালগে, ঠিক আছে? সো একজনই কিন্তু পাবেন।
একটা, হ্যাঁ, আর একজনে নিতে পারবেন, প্রাইসটাও সেম থাকবে। আপনার ছয়টা নিলে যে প্রাইস, সিঙ্গেল নিলে একই প্রাইস। এটা আপনাদের সুবিধার জন্য।
এটার প্রাইসটা একটু বলে দেন।
অনেকে কিন্তু ছয়টা নিতে পারে না। এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো আপনাদেরকে এই যে এই ড্রেসটা, এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে,
এখানে রাখেন,
ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে পাজামাটা, ভিতরে ইনার দেয়া আছে। আর এটা হচ্ছে একদম ডার্ক, একদম কলিজা মেরুন কালারের আপনার ওড়না। এই যে দেখেন টোটাল ভিউটা দেখেন,
সেম প্রাইস আপু চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে একটু কালারগুলো আমি শো করে দিচ্ছি।
ঠিক আছে।
এটা কিন্তু হবে লেমন কালারের মধ্যে গ্রিন কালারের ওড়না। এই যে দেখেন লেমনের সাথে গ্রিন ওড়না থাকবে, খুব চমৎকার।
হুম, লেমনের সাথে গ্রিন ওড়না, ঠিক আছে। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে মাস্টার কালার ওড়নার সাথে, এই যে মাস্টার
আচ্ছা, ক্রিমের সাথে আপনার মাস্টার্ড বাসন্তী ওড়না এসছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে আপু, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের সাথে
এই যে এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের সাথে এরকম ডিপ একটা আপনার জাম কালার ওড়না এসছে।
জাম কালার,
প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু ফুল বডি গর্জিয়াস জামা এবং ওড়না। এটা হচ্ছে ভিপুলের আমানি আমানি টু ভলিউম টু, আমানি ভলিউম টু।
হ্যাঁ, ভলিউম টু
এই দেখেন,
ওয়াও লেভেলের এটা এক কথায় পার্টি ওয়ার।
এই দেখেন অল ওভার কাজ করা ড্রেসটা। কাছ থেকে দেখাবো। আসলে এখানে সুতোর প্লাস হচ্ছে এখানে কয়েকটা সুতার কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, গলাটা খুব চমৎকার করে কাজ করা।
নিচে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে গলার অংশটা কতটা নতুন এবং কতটা ইউনিক দেখতে পাচ্ছেন।
আর এটার আরেকটা আকর্ষণ রয়েছে আপু, এটা কিন্তু ব্যাক পোর্শনটাও কাজ করা থাকবে, খুব সুন্দর করে একটা কাজ করা রয়েছে এটার মধ্যে, অল ওভার কাজ।
আচ্ছা, এটার ব্যাকেও কিন্তু এভাবে কাজ করা থাকছে, ঠিক আছে,
আর স্লিপের জন্য একটা স্লিপ প্লাস স্লিপও কাজ রয়েছে।
অল ওভার কাজ, আলাদা স্লিভ আছে। ওকে, পাজামার টার্সেল আছে।
আর সালোয়ারের ওনার জন্য একটা টার্সেল রয়েছে।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন ওড়নাটা এত সুন্দর,
এটার ওড়নাটার লুকটা কিন্তু আপু অসাধারণ এক কথায়, মানে দোনো সাইডে সুন্দর করে কাজ, মাঝখানে ছিটানো ছিটানো কাজ, এই পুরো লুকটাই কিন্তু জোস আসবে আপু।
মাঝখানে ছিটানো ছিটানো কাজ। ওকে, কালার দেখাই, ল্যাভেন্ডার দেখালাম আমরা।
বা
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা আপনার হচ্ছে ডিজাইন, একেবারে হচ্ছে অসম্ভব সুন্দর একটা ড্রেস, একদম ক্যাটালগ ড্রেস, জাস্ট ওয়াও।
হ্যাঁ, অসাধারণ আপু,
এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে পাজামা, ভিতরে ইনারের কাপড় দেয়া আছে এবং ওড়নাটাও অনেক বেশি নাইস। এই দেখেন শিফনের মধ্যে থাকছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, আর ওড়নার পাড়গুলো দেখেন।
মানে প্রতিটা ড্রেস এক কথায় অসাধারণ আপু। এই ড্রেসটা আরো অসাধারণ। এই ড্রেসটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
এগুলো আমি আবারও বলছি, এই ব্যাক সাইডটাও কাজ। আমি কিন্তু ইনটেক পলি খুলেছি, আপনাদের সামনে খুলেছি।
জি ঠিক আছে,
চাইলে অনেকে এই ফুল ক্যাটালগ সেটটা যে এটাও নিতে পারেন, আর এক পিসও নিতে পারবেন।
ওকে
হোলসেল প্রাইস পাঁচ হাজার টাকা, বারবার বলে দিচ্ছি।
ঠিক আছে।
হলে আমাদেরকে জাস্ট একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল টাকা পেমেন্ট করবেন। এটা দেখেন
ওকে, কালার আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালার, ঠিক আছে, একদম লাইট লেমন কালার।
খুবই সুন্দর। হ্যাঁ,
দাম থাকছে কত এটার?
পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড। আচ্ছা, ক্রিম কালার
হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, খুব এটা কিন্তু খুব সুন্দর আছে ক্রিম কালারটা।
সুন্দর, রাইট? হ্যাঁ, ক্রিম কালার, yellow colour,
এটা একটা colour yellow, master yellow, এটা আরো চমৎকার।
ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ক্যাটালগ। এটা হচ্ছে আনায়া, ঠিক আছে, এটা হচ্ছে আয়না, ঠিক আছে। কালারগুলো দেখেন, আমরা এই তিনটা খুলবো, আরও তিনটা কালার আছে।
এই কালারটা খুলবো, এই যে আরো তিনটা কালার রয়েছে,
আচ্ছা, লেমন, লেমন গ্রিন, ঠিক আছে, লেমন গ্রিনটা খুলবো আমরা। এই দেখেন, পুরোটা ডিজাইন দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে আপনার লেমন গ্রিন কালার, নিচের দিকে কাজ দেখেন, জাস্ট অল ওভার কিন্তু গর্জিয়াস একটা লুকের ড্রেস। এটার সাথে সাইডে আপনার স্লিভটা এসছে, স্লিভের ফ্যাব্রিক্স অনেক দেয়া আছে, দেখতে পাচ্ছেন পুরো বডির মতোই চড়া স্লিভের ফ্যাব্রিক্স, নিচে প্যানেল করা আছে।
এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটার ভিতরে ইনারের ফ্যাব্রিক সেট করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন এত সুন্দর একটা ওড়না, এটা দেখেন।
খুব সুন্দর,
আচ্ছা, এটা এখন আমরা দেখাবো আয়না এই ড্রেসটা, ঠিক আছে? আয়না,
সত্যি এটা আয়নার মতো আপু, এত সুন্দর লুক এটার মধ্যে, অল ওভার গর্জিয়াস একটা কাজ দেখেন, একেবারে কি বলবো জরি সুতা নাকি এটা,
এই দেখেন এখানে জরি সুতোর কাজ আছে, আপনার হচ্ছে স্টোন বসানো আছে, জিরো সিকোয়েন্স আছে, আপনার স্প্রিং বসানো আছে।
স্টোনের আছে, সিকোয়েন্স আছে,
এই যে দেখেন
হ্যাঁ খুব চমৎকার।
খুব সুন্দর এবং নিখুঁত কাজ করা। কালারটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর এরকম ছিটানো ছিটানো কাজ আছে।
জি প্রাইসটা কিন্তু আপনার হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটার কালারটা দেখেন, এত সুন্দর একটা মিষ্টি কালার, জাস্ট দেখেন
অসাধারণ।
অসাধারণ, রাইট?
এই যে কাপড়টা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এই যে দেখেন, এটার প্রাইসটা একটু বলে বলে দেন আমাদের, কালারগুলো দেখান।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপু। এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা একটা কালার হবে পেস্ট কালার,
ওকে, এটা একটা কালার, পেস্ট কালার, যেটা কিনা
এটা হবে বিস্কিট কালার, স্কিন কালার যেটাকে বলে, এটা হবে।
বিস্কিট কালার, স্কিন কালার।
আর আরেকটা হচ্ছে এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা, হ্যাঁ এটা দেখেন।
এটা দেখেন, এটা একটু মিষ্টি টাইপের একটা কালার, এটা পেঁয়াজ পিঙ্ক, হ্যাঁ এটা পিচ পিঙ্ক। ওকে, এটার কালারটা দেখেন, মানে I hope বুঝতে পারছেন ভিউয়ার্স, একেবারে অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস বলে কথা। দেখেন প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
খাজানা লাইফ স্টাইল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।